ঘরের সবচেয়ে হাস্যোজ্জ্বল মেয়েটা একদিন চুপ হয়ে যায়। তার হাতে, গালে, ঠোঁটে আর চোখের আশপাশ জুড়ে যে চঞ্চল গল্পরা ঝলমল করে জ্বলত রোদের মতো, আচমকা কোনো এক অবহেলা এসে চুরি করে নিয়ে যায় ওসব গল্প। ওই মেয়েটা ওয়াশরুমের দরজা বন্ধ করে পানি ছেড়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। ওই কান্নার শব্দ কেউ শুনতে পায় না। সবচেয়ে কাছের বন্ধুটাও ওই কুচকে বলে, তুমি না খুব বদলে গেছো। বন্ধুর এমন কথার জবাবে সে বলতে পারে না, আমি বদলে যাইনি, আমার সব কথা কেউ চুরি করে নিয়ে গেছে আচমকা এক সন্ধ্যায়। আমার হাসিগুলো ডাকাতি করে নিয়ে গেছে কেউ একজন এক বিকেলে। ওই একজন আমার সমস্ত ভাবনা থামিয়ে দিয়ে গেছে চোখ রাঙিয়ে। তারপর থেকে আমি আর কিছু ভাবতে পারছি না, না তারে না আমারে। আমারও গল্প আছে, আমার গোপন আছে, আমার দুঃখ আছে, আমার কথা আছে। ওগুলো নিখোঁজ হয়নি, ওগুলো কেউ একজন নিদারুণ অবহেলায় গলা চেপে হত্যা করে গেছে। বাইরে বদলে ভেতর ভেতর পুড়ে ছারখার হওয়া জীবন আমার ভাল লাগে না। আমি ভেঙে যাচ্ছি, চুপ হয়ে যাচ্ছি, নিঃশব্দে মরে যাচ্ছি। আমি নিজের সাথে যুদ্ধ করতে করতে ক্লান্ত। আমি আটকা পড়ে আছি অদৃশ্য কোনো এক বৃত্তে। আমাকে এই বৃত্ত থেকে টেনে বের করো, আমাকে একটু আশ্রয় দাও, আমায় একটু বাঁচাও। দিন শেষে কার কাছে কি পাওনা হলো, কে তোমাকে কি দেবে, কে দিবে বলে দেয়নি, এসব ভাবনা তোমার সুখের ঘুম নষ্ট করবে। কে তোমাকে মনে রাখলো, কে রাখলো না, এসব ভেতরে নিও না। সমীকরণ মিলাতে গিয়ে দেখবে তুমি ছাড়া তোমার কেউ নেই। সুসময়ে তোমার পাশে দাঁড়িয়ে পাশে আছি বলা মানুষের অভাব দেখবে, পাবে না। কিন্তু সেই তুমি একবার অসময়ের কাছে গেলেই দেখবে তোমার পাশে কেউ নেই। তুমি তোমার পাশে একার পক্ষে একা। গাছে যখন ফুল আসে তখনই দেখবে গাছের কদর, ফুলের কদর, ভ্রমরের আগমন। কারণ ফুলে তখন মধু আছে, মধুর জন্যই ভ্রমর ফুলের কদর করে। ঠিক তেমনই মানুষের সুসময় হলো ফুল, মধু ভ্রমরের চক্র হিসেবে।
আমাদের এখানে বিগত কিছুদিন হলেই খুব বেশি ঝড় বৃষ্টি হচ্ছে, আর যখনই একটু ঝড় বৃষ্টি হচ্ছে কারেন্ট তো থাকছেই না। হালকা একটু বাতাসও যদি ওঠে তখনও কারেন্ট অফ করে দেয়া হয়, অর্থাৎ বিদ্যুৎ থাকে না। তো কি আর করার, আমার ঝড় বৃষ্টির কারণে আমার গাছগুলো সব ভেঙে গেছে। আর আমার ছাদে যে মুরগির খামারটা আছে তার ভিতরেও পানি ঢুকে অনেকটা আমার সমস্যাই হয়ে গেছে, কেননা মুরগিগুলোকে খাবার পানি দেয়া খুব অসুবিধায় পড়ে গেছি। কিন্তু কি আর করার, এটা মেনে নিতেই হবে। আর এখন একটা গাছ দেখাবো, আমার এই গাছে অসংখ্য ফল আসছে। এটা কি ফল অবশ্যই তা কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।